পারিভাষিক পরিচিতি আলুল হাদিসের পারিভাষিক পরিচিত হল যারা তাদের জীবনের সকল ক্ষেত্রে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জীবনের যে কোনো স্তরে যে কোনো ক্ষেত্রে কোরআন এবং হাদিসকে সর্বোচ্চ মর্যাদা দেয় কোরআন এবং হাদিসের কথাকে অন্য সবার উপরে অগ্রাধিকার দিয়ে জীবনে ব্যক্তিগত ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে রাষ্ট্রীয় ক্ষেত্রে প্রচার এবং প্রতিষ্ঠা করার সর্বাত্মক চেষ্টা করে তাদেরকেই বলা হয় আহলুল হাদিস প্রিয় ভাই আমরা আহলুল হাদিসের পারিভাষিক পরিচয় দানলাম এর ভিতরে দুইটা কথা মূল কোরআনের কথা হাদিসের কথা কোরআন আল্লাহর কথা হাদিস নবী মোহাম্মদ সাল্লাহামের কথা কাজ আর তার সম্মতি এই কোরআন এবং হাদিসকে তারা সবচেয়ে বেশি মূল্যায়ন করে কোরআন এবং হাদিসের কথার সাথে যদি কোনো আলেমের কথা না মিলে আলেমের কথা মানে না কোনো ইমামের কথা না মেনে না মিলে ইমামের কথা মানে না কোনো পীরের কথা না মেলে পীরের কথা মানে না কোনো এলাকার কথা না মিলে এলাকার কথা মানে না কোন দেশের কথা না মিললে দেশের কথা মানে না কোনো রাষ্ট্রপ্রধানের কথা না মিললে তাদের কথা মানে না বরং তারা সবচাইতে বেশি মূল্যায়ন করে আল্লাহর কথা কোরআন আর নবীর কথা হাদিসকে আর বাকি আল্লাহ এবং তার রসুল ব্যতীত পৃথিবীর যার কথাই হোক তাদের কথাটা যদি করাল এবং হাদিসের সাথে মিলে তাহলে তাদের কথা মানে আর না মিললে তাদের কথা মান্য করে না গেল আলুল হাদিসের শাব্দিক এবং পারিভাষিক পরিচিত ভাই আপনাদের মনে একটা প্রশ্ন রসুল সাল্লাহ আলিয়াল্লামকে আল্লাহ তালা দিন ইসলাম প্রচার করার জন্য আদেশ করেছেন তিনি দীন ইসলাম প্রচার করেছেন যারা ইসলাম গ্রহণ করেছে তাদের সবারই নাম হল কি মুসলিম তাহলে মুসলিম তো একজন ব্যক্তির আসল পরিচয় আহলুল হাদিস আবার দরকার কি এই নামটা আপনারা আবার কোথায় কথায় দাঁড় করে আনলেন এই শব্দটা দিয়ে আপনারা কি বোঝাচ্ছেন আপনাদের এই প্রশ্নের উত্তর প্রিয় ভাই রসুল ইসলাম যখন দিনের দাওয়াত দিয়েছেন প্রায় লক্ষাধিক সাহাবি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারই জাতীয় নাম কি মুসলিম তৎকালীন সময়ে মুসলিমদের মধ্যে কোনো বিভক্তি ছিল না সবার একক নেতা ছিলেন মোহাম্মদ সাল্লা আর সকলের একক আনুগত্য করেতেন করেছেন সাহাবিগণ তাদের মধ্যে কোনো দলভেদ কোনো গ্রুপিং কোনো ভেদ কোনো আমলভেদ কোনো কিছু ছিল না এজন্য তারা সবাই নিজেদেরকে একটাই পরিচয় দিতেন তারা কি মুসলিম আল্লাহ তালা বলেছেন সুরা আলী আল্লীন হেহি তোমরা আল্লাহকে ভয় করো যথোপযুক্তভাবে তো তাকে ভয় করো এরপর তিনি বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা মুসলিম সাবধান মুসলিম না হয়ে কেউ মৃত্যুবরণ করবা না তাহলে পৃথিবীর সব মানুষকে আল্লাহ আদেশ করেছেন কি হয়ে মরতে মুসলিম হয়ে মরতে অতএব আমরা সবাই মুসলিম আবার হালুল হাদিস কি ভাই শোনুন মধু যখন খাঁটি ছিল তখন মানুষ মধু বলেই বিক্রি করত এর আগে পিছে কোনো শব্দ যুক্ত করতো না কিছু মানুষ মধুর সাথে যখন ভেজাল মিশ্রিত করা শুরু করল। খাটি মধু বিক্রেতা যিনি তিনি বললেন ভাই আমার মধুটা হলো খাটি মধু এখন আপনি যদি তারে বলেন ভাই মধু তো মধু এবার খাঁটি মধু কি যেদিন থেকে ভেজাল যুক্ত হয়েছে সেদিন ভেজালকে আলাদা করার জন্য সঠিকটাকে নির্ণয় করার জন্য যখন একটা শব্দযুক্ত করা হয়েছে ঠিক একইভাবে মুসলিমদের পরিচয় শুধু মুসলিম কিন্তু মুসলিমরা যেহেতু এখন বিভিন্ন দল আর ফেরকায় বিভক্ত এই জন্য তারা সত্যিকারের মুসলিম তাদের বৈশিষ্ট্যগত নাম হলো কি আহলুল হাদিস এজন্য আমরা নিজেদেরকে আলুল হাদিস বলে পরিচয় দিই আজকে আমাকে দিতে পাঠান ইংল্যান্ড আমি যদি ইংল্যান্ডে যাই তখন আমি আহলুল হাদিস বলবো না আমি মুসলিম আজকে আমাকে মালয়েশিয়া পাঠান যদি যাই আমি সেখানে কি বলবো আমি আমি মুসলিম কেন অমুসলিমদের কাছে একটাই পরিচয় মুসলিম আর মুসলিমটা যেহেতু তেহাত্তরটা দলে বিভক্ত আমি সত্যিকারের মুসলিম কোন দলে আছি তাদের বৈশিষ্ট্যগত নাম হলো কি আহালুল হাদিস আসেন একটা হাদিস আপনাকে মনে করাই দিই আপনাদের মনে আছে শুনেছেন মালিক রদি আল্লাহন বলেন ইসলাম বলেছেন অচিরেই আমার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে তার পূর্বের একটা প্রেক্ষাপট তিনি বলেছেন ইহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে একাত্তর দলে ভাগ হয়েছিল সত্তর দল জাহান নামে এক দল জান্নাতে। খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম নিয়ে বাহাত্তরটা দলে ভাগ হয়েছিল একাত্তর দল গিয়েছিল জাহান্নামে নামে একদল গিয়েছিল কোথায় জান্নাতে তারপরে বলছেন এই আমার উম্মত বিভক্ত হবে তেহাত্তরটা দলে ভাগ হবে কুল্লু হুম এই তেহাত্তরটা দলের মধ্যে সবাই যাবে জাহান নামে একটি দল ব্যতীত তার মানে তেহাত্তর দলের মধ্যে যদি এক দল যায় জান্নাতে জাহান নামে কয় দল বাহাত্তর দল যে বাহাত্তর দল যাবে জাহান নামে এক দল যাবে জান্নাতে এই পর্যন্ত যখন আমাদের নবী হাদিসটা বলেছেন তখন সাহাবিদের মধ্যে কেউ আমাদের নবীকে প্রশ্ন করেছেন কিলা অমান হিয়া ইয়া রাসুল আল্লাহ বলা হলো আল্লাহ রাসুল ওই যে জান্নাতি দলের কথা বললেন একটা দল তারা কারা জান্নাতি দল ওই দলটা কারা সাহাবীরা কিন্তু বাহাত্তর দল সম্পর্কে জানতে চায়নি কারণ তারা জাহান তারা জাহান্নামে নামে যেতে চায় না এই জন্য তারা জানতে চাইছে কোন দলের কথা জান্নাতি দলের কথা শোনেন সেদিন আমাদের নবী সাল্লা ইসলাম জান্নাতি দলের কথা বলেছেন তবে এমন একটা শব্দ বলেছেন শব্দটা আসলে তিনি নিজে বলেন নাই আল্লাহ তার মুখ দিয়ে বের করেছেন এইটা যদি এমন একটা শব্দ তিনি না বলতেন তাহলে পৃথিবীতে তেহাত্তরটা দল না যত ভ্রান্ত দল আছে প্রত্যেকেই নিজে একটা দল বানাই ওই দলের নাম এটা এর জন্য তিনি এমন একটা শব্দ বলেছেন এই শব্দ দিয়ে দল বানানো যায় না কি বলেছেন শোনেন তিনি বলেছেন মা আলাইহি আনা আমি নবী আসি, যেই পথে। আমি নবী আসি যেই মতে আমার সাহাবিরা আছে যেই পথে আর যেই মতে তারাই হলো জান্নাতি সভা এখন আপনি একটা দল বানান এ দলের নাম দেন মা নালাহ সাবি এটা কিন্তু নাম দেওয়া যায় না তাহলে এমন একটা শব্দ তিনি বলেছেন যে শব্দ দিয়ে দল বানানো যায় না তাহলে এটার ভিতর কি আছে এখানে দুইটা বৈশিষ্ট্য আছে এক পৃথিবীতে তেহাত্তর দল মুসলিম ভাগ হওয়ার কথা আমাদের নবী যখন বলেছিলেন তখন কিন্তু মুসলমানরা ভাগ ছিল না দল ছিল তখন কয়টা একটা বর্তমানে কি তেহাত্তর দলে ভাগ হয়েছে না হবে হয়ে গেছে হয়ে গেছে খেয়াল করে শুনুন এখন নবী সাল্লাম বললেন এই তেহাত্তরটা দলে ভাগ হয়ে গেছে বর্তমানে আমরা এই যুগে আছি তেহাত্তর দল পৃথিবীতে চলছে এখন আপনি কোন দলে যাবেন তা যাওয়ার জন্য আপনাকে নবী দুইটা কথা বলেছেন এক মা আনা আলাই দেখো কোন দলের মধ্যে এই কথা বলে আমার নবী বলেছেন যা তাই বলবো আমার নবী করেছেন যা আমি তাই করব আমার নবী যে আকিদা পোষণ করেছেন আমি সে আকিদা পোষণ করব আমার নবী যা করেন নাই আমি তা করব না আমার নবী যা বলেন নাই আমি তা বলবো না এক কথায় নবীকে কপি করবো বাড়াবো না কমাবো না এই কথা বলে যারা জান্নাতি দল হলো তারা এক দুই নম্বর কিছু কিছু জায়গাতে আছে যেগুলোতে নবীর সরাসরি কোনো আদেশ নিষেধ পাওয়া যায় না খুব খেয়াল করে কথাগুলো শুনতে হবে কিছু কিছু জায়গাতে আছে নবী সালামের সরাসরি আদেশ নিষেধ পাওয়া যায় না ওই জায়গাতে দেখতে হবে আমার নবীর সাহাবিরা কি করেছেন কি বলেছেন কি আদেশ করেছেন কি নিষেধ করেছেন নবীর সাল্লা ইসলামের সাহাবিরা যা করেছেন তা করে যা বলেছেন তা বলে নবীর সাহাবিরা যা করে নাই তা করে না নবীর সাহাবিরা যা বলে নাই তা বলে না এক কথায় নবীর সাহাবিরা কোনো কাজ না করলে সেই কাজ তারা করে না তারাই হলো জান্নাতি দল এবার দুইটা কথা বললাম না জান্নাতি দলের পরিচয় কি তাদের গায়ে জামায় কপালে লেখা থাকবে জান্নাতি দল কিভাবে বুঝবেন যে সে কি বলে সে যদি বলে আসুন আমরা নবীর তরিকা মানি নবীর তরিকায় সলাথ আদায় করি নবীর তরিকায় সিয়াম পালন করি নবীর তরিকায় হস আদায় করি সাহাবিদের মতো আমল করি সাহাবিরা যা বলে তাই মানি সাহাবিদের দেখানোর নীতি মানি সাহাবিদে এবং নবীর দেখানোর নীতির বাইরে কোনো পীরের দেখানো বুজুর্গের দেখানো আলেমের দেখানো এলাকার দেখানো দেশের দেখানো দশের দেখানো অন্য কারো নীতি তরিকা আমরা মানব না এ কথা বলবে যারা জান্নাতি দলই হলো তারা আজকে আমি জোর দিয়ে বলছি যেই মসজিদে এই মুহূর্তে আমি খুদ্ দিচ্ছি আমি এই মসজিদের কমিটির সদস্য মসজিদ সম্পর্কে আমার যতটুকু জানা মসজিদের ইমাম খতিব সম্পর্কে যতটুকু জানা এই মসজিদ থেকে আমরা আল্লাহর নবীর কথা তার কাজ তার নিষেধ তার আদেশ কথা কাজ নিষেধ আদেশ তার নীতির বাইরে কোনো পীরের তরিকা বুজুর্গের তরিকা এলাকার তরিকা দেশের তরিকা দশের তরিকা অন্য কোন তরিকা নীতির কথা বলি না এজন্য জন্যই আমাদের বৈশিষ্ট্যগত নাম হলো আহলুল হাদিস মানে কোরআন এবং সহি হাদিসের অনুসারী একটা প্রশ্ন আপনি আহলুল হাদিস কোরআন হাদিসের অনুসারী আমিও তো কোরআন হাদিসের অনুসারী পৃথিবীর কোন মুসলিম আছে তেহাত্তরটা দলে দলে ভাগ কে বলে কোরআন হাদিস মানেন আপনি আমাকে দেখান সবাই বলে মানে সবাই মানে হানাফি রহমানে সাফি রহমানে মালিকি মানে অন্য কোনো দল যারা আছে হাম্বলি মানে এবং এর বাইরে যারা আছে সবাই বলে আমরা কোরআন হাদিস মানি তাহলে তারা আর আমরা পার্থক্যকে জানা দরকার আছে না নাই একটু পার্থক্য জেনে নেন শুনুন আহলুল হাদিস এবং হানাফি সাফি হাম্বলি মালিকি তাদের মধ্যে একটা মৌলিক পার্থক্য হল যারা হানাফি তারা কোরআন হাদিস মানে তাদের মাজহাবের মতো যারা সাফি তারা কোরআন হাদিস মানে ই মাজহাবের মতো যারা মালিকি তারা কোরআন হাদিস মানে মালিকি মাজহাবের মতো যারা হাম্বলি তারা কোরআন হাদিস মানে তাদের হাম্বলি মাজহাবের মতো অর্থাৎ এই কোরআের আয়াত এবং হাদিসটা যদি তাদের মাঝাবের ইমাম মানতে বলে এবং ওই মাঝহাবের আলেমরা মানার সম্মতি দেয় তাহলে তারা মানে আর যদি তাদের ইমাম তাদের মাঝহাবের যারা আলেম তারা সম্মতি না দেয় সূর্যের মতো স্পষ্ট জ্বলন্ত জীবন্ত হাদিস পাওয়ার পরেও তারা মানে এই হলো তাদের কোরআন হাদিস মানার নীতি আর আহলুল্লাহ হাদিস তারাও কোরআন হাদিস মানে কিভাবে মানে কোরআনে যা আছে যেভাবে আছে হাদিসে যা আছে যেভাবে আছে এই কোরআন এবং হাদিসে যেভাবে দেওয়া আছে সেভাবে যদি পৃথিবীর সব মানুষ বলে মানব কেউ না বলে তারপরেও মক্কার ইমাম ইমাম যদি না মানে তারপরেও তারা কোরআন হাদিস মানে এদেরই নাম হলো আহলুল হাদিস এটা হলো পার্থক্য আজকে আমরা এই মসজিদে যেভাবে সলা আদায় করি যেভাবে এবাদত করি আমাদের অধিকাংশ সমাজের মসজিদ এবং এলাকাবাসীদের সাথে মিল নাই আপনারা আমাদের উপর কষ্ট করেন ভাই আপনারা কেন এরকম করেন সমাজের সবার সাথে তাল মিলিয়ে করলে হয় না তখন আমরা কি বলি ভাই আরে সমাজের সবার সাথে তাল মিলিয়ে করলে কবরতে এই সমাজ আমাকে বাঁচাবে না হাসরে আমাকে বাঁচাবে না মিজানে আমাকে বাঁচাবে না জাহান নাম থেকে আমাকে বাঁচাবে না আমি যদি সমাজের সাথে তাল না মিলিয়ে নবী যেভাবে বলেছেন সেভাবে করি সাহাবিরা যেভাবে বলেছেন সেভাবে করি ইসলাম ইসলামের মতোই মান্য করি এই কোরআন আমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাবে এই হাদিস আমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাবে আমি যদি সমাজের সাথে তাল মিলিয়ে চলি এই সমাজ আজকে আমার সঙ্গী হলেও কবরে আমার সঙ্গী হবে না এজন্য আমরা সমাজের সাথে তাল মিলায় চলি না সমাজে যদি ভুল করে তাদেরকে বিনয়ের সাথে বলি ভাই এটা ভুল একটু সংশোধন করেন মানলে আলহামদুলিল্লাহ ভালো না মানলে আপনার সাথে আমার কোনো মারামারি নাই আচ্ছা এই হলো আহলুল হাদিসের একটা পরিচিতি এবার আর শুন আহলুল হাদিস এই আহলুল হাদিস এই সব এই এদের সম্পর্কে পৃথিবীর বিখ্যাত যারা আলেম ছিলেন তাদের মন্তব্য কি। পৃথিবীর বিখ্যাত কয়েকজন আলেমের মন্তব্য বলছি এক ইমাম শাহফির সারা মাজাহাবের এক মাজহাবের ইমাম তিনি বলছেন ইদা র এইতু সাহেব আল হাদীস আমি যদি কোনো আলুল হাদিসকে দেখি ফেনিয়ো র এইতু আহেন মিন আস হাবি রসৌদুল্লাহি হাইয়া আমার কাছে মনে হয় আমি নবীর একজন জীবন্ত সাহাবিকে দেখলাম সব ভালো একথা বলে কেন একথা কথা বললেন কেন তিনি কেন বলেছেন আহলুল হাদিসরা নবীর রঙ্গে রঞ্জিত হয় আহলুল হাদিসরা সাহাবীদের রঙ্গে রঞ্জিত হয় নবী সাহাবী করেছেন যা তারাও করে তা নবী সাহাবী বলেছেন যা তারাও বলে তা এজন্য তাদের আমল দেখলেই মনে হয় নবীর একজন জ্বলন্ত সাহাবি কথা কি বুঝতে পেরেছেন এরপরে আসুন ইমাম আহমেদ বিন হাম্বল চার মাঝাবের এক মাঝাবের ইমাম তিনি বলছেন ইল্লাম হাদিস ফালা হুম ওই জনবী বলেছিলেন তেহাত্তরটা দলে ভাগ হবে একটা দল জান্নাতে বাকি বাহাত্তরটা দল জাহান নামে এই ইমাম মোহাম্মদ বিন হাম্বল বলছেন এই তেহাত্তরটা দলের মধ্যে জান্নাতি দল কারা তারা যদি হাদিসের অনুসারী না হয় তারা কারা আমি জানি না হাদিস মানে যারা তারাই হলো জান্নাতি দল তারাই হলো জাহান নামতে মুক্তিপ্রাপ্ত দল এরপরে আসুন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি একটা বিখ্যাত হাদিসের কিতাব আবদ সুনানে আবু তিনি বলেছেন লাউলা হাদিহিল ইসাবাতুল আনদার ইসলাম হাদিস আলুল হাদিসরা যদি পৃথিবীতে না থাকতো তাহলে ইসলাম পৃথিবীতে মিটে যেত ডিলেট হয়ে যেত থাকতো কি আপনারা পাকা লাউ গাছ লাউ থেকে লাউ কাটার পরে দেখবেন ভিতর থেকে যা কিছু আছে দানা বানা সব বের করে দেয় উপরে থাকে কি খোলস উপরে কি থাকে খোলস তাহলে এই খোলসটা দেখতে লাওয়ার মতো হলেও ভিতরে লাউয়ের আসলে কিছুই নাই যদি আহালুল হাদিসরা না থাকতো বেদাতিরা বেদাত দিয়ে বেদাতিরা দিয়ে বেদাতিরা কুফর দিয়ে ইসলামটাকে বেদাত আর কুফরে আর কোনটা বেদাত আহলিস হলো সত্যিকার ইসলামকে চেনানোর একটা প্রতীক আর একজন ইমামের কথা বলবো এরপরে আমার আর দিকে কথা খুব মনোযোগ দিয়ে কথা শুনতে হবে ইমাম তিরমিজের উস্তাদ ইমাম বখারি ইমাম বুখারীর উস্তাদ আলী ইউবনুল মাদিনী আলী ইউবনুল মাদিনের উস্তাদ আলী ওরদিউল্লাহ আনহু আলী রদিউল্লাহ আনহুকে রাসূলের চাচাতো ভাই রসুলের জামাতা ফাতেমা রদিউল্লাহ আনহার স্বামী হাসান হুসাইন রদিউল্লাহ এর বাবা তাদের মন্তব্য কি শোনেন ইমাম তিরমিজি শুনানি তিরমিজির বাইশশো উনত্রিশ নম্বর একটা হাদিস উল্লেখ করেছেন খুব মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন আন সৌবাহ নদী আল্লাহ আনুহান হোকন সৌবাহান নদী আল্লাহ আনু বলেন রসুল সাল্লাল্লাহ বলেছেন লাতা ত ইফাতুম্মিন উম্মতি ও হিরিনা আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে হকের উপর বিজয়ী হকের উপরে বিজয়ী আরেকটা বৈশিষ্ট্য মানসুরিনা হকের উপর থাকার ব্যাপারে তারা আল্লাহর থেকে সাহায্য পাবে বলেন সব হ্যাঁ হকপন্থী হকের উপর বিজয়ী আল্লাহ থেকে সাহায্য প্রাপ্ত তারপর বলছেন লাদুর রুহ মান এই দলটা কেয়ামত পর্যন্ত থাকবে যত বাতিল ফেরকা কাছে সবাই তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাইলেও কেয়ামত পর্যন্ত তাদেরকে নিশ্চিহ্ন করতে পারবে না রহম তাদের কোনো ক্ষতি করতে পারবে না মানে খদায় যারা তাদের বিরোধিতা করতে পারবে এখানে একটা কথা যারা তাদের বিরোধিতা করবে তাদের কোনো ক্ষতি করতে পারবে না এটা ধরো উদ্দেশ্য কি এটাদের উদ্দেশ্য আজকে পুরো শিবচর উপজেলায় আমরা এই মসজিদে নবী সাল্লাম এবং সাহাবিদের দেখানো নিয়ম অনুযায়ী মক্কা মদিনার ইমামদের নিয়ম অনুযায়ী সলাৎ আদায় করি মানুষকে এদিকেই ডাকি আর কেউ অন্য কোনো মসজিদে এভাবে করে না তো আমাদের চাইতে অন্য দল তাদের লোকসংখ্যা বেশি তাদের শক্তিও বেশি তারা ইচ্ছা করলে আমাদের মসজিদটাকে পুড়িয়ে ফেলতে পারে ভেঙে ফেলতে পারে আমাদের এখানে এসে জবাই করে মাটির নিচে পুড়তে দিতে পারে এই শক্তি তাদের আছে এটা তারা পারবে কিন্তু আমরা যে আল্লাহর নবীর তরিকা সাহাবিদের তরিকা কোরআন মান্য করা হাদিস মান্য করার যে নীতি গ্রহণ করেছি আমাদের ইমান থেকে আমাদের কলক থেকে আমাদের বিশ্বাস থেকে তারা এক চুল পরিমাণও সরাতে পারবে না এদেরকেই বলা হয় হকপন্থী দল এদেরকেই বলা হয় আহলুল হাদিস আপনি আমাকে এখানে হত্যা করে ফেলতে পারবেন এটা কোনো সমস্যা না পারবেন কিন্তু আমার ইমান এক সুল পরিমাণ নড়াতে পারবেন না আমার আমল থেকে এক সুল পরিমাণ সরাতে পারবেন না এ হাদিসে কি পাওয়া গেলিস্লাম বলেছেন কে আমার পর্যন্ত একটা সত্যপন্থী দল থাকবে এখন তারা কারা এবার তাদের পরিচয় শোনেন ইমাম তিরিমিজি বলছেন এই সম্পর্কে আমি আমার উস্তাদ ইমাম বুখারিকে জিজ্ঞেস করেছি ইমাম বলেন এই সম্পর্কে আমি আমার আলী ইউবনুল মাদিনীকে জিজ্ঞেস করেছি আলী ইউবনুল মাদিনী বলেন আমি আমার উস্তাদ আলী রদি আল্লাহ আনহুকে বলতে শুনেছি আলী কে রসুলের সাহাবি কে রসুলের সাহাবি আলী আনহু বলছেন এই যে হাদিসে আমাদের নবী বললেন না একটা দল পর্যন্ত থাকবে তারা কারা তুমি শুনে নাও হুম হাদিস তারাই হলো কোরআন এবং হাদিসের অনুসারী এই হাদিসটা বললাম এই হাদিসটা লিখেছেন ইমাম তিরমিজি মিজি আরো বারোশো বছর আগে যেই বারোশো বছর আগে ভারত বাংলাদেশ পাকিস্তানে ইংরেজদের কোনো অস্তিত্বই ছিল না তার আগে ইমাম তিরমিজি রহেমা এই কথাটা তার কিতাবে উল্লেখ করেছেন সত্যপন্ত্রী দল কারা আহালুল হাদিস যারা এই হাদিসটা প্রমাণ করে আজকে যারা আমাদের বিরোধিতা করতে গিয়ে বলে রফুলিয়া দেন করে যারা তারা ইংরেজদের দাঁড়াল জোরেমেন বলে যারা তারা ইংরেজদের দাঁড়াল ইমামের পিছনে মুক্ত দিয়ে যারা সুরাফাতে পড়তে বলে তারা ইংরেজদের জ্বালান ভারত বাংলাদেশ পাকিস্তানে ইংরেজদের আগে আহলুল হাদিসদের কোনো নাম গন্ধ ছিল না তারাই এই নামটা দিয়েছে তাদের কথাদের চরম মিথ্যা এই হাদিসটা তার জ্বলন্ত জীবন্ত দলি তারা আমাদের বিরোধিতা করতে গিয়ে জনগণকে মিথ্যা তথ্য সন্ত্রাসী করে এ কথাটা বলে আল্লাহর কসম করে বলছি এ হাদিস এখনো তিরমিজিতে উল্লেখ করা এ হাদিসটা এখনো পর্যন্ত পৃথিবীতে এমনকি এই যে জামিয়াত সুন্না মাদ্রাসায় যান তাদের মাদ্রাসাও এই সোনানে তিরিমিজি পড়ায় এখনো পর্যন্ত জ্বলন্ত জীবন্ত হাদিস ওখানে আসে পরে কে জানে কে মানে কে আসুন এবার আমাদের আরেকটা পরিচয় উল্লেখ করি চার মাজাহাব আমাদের সারা পৃথিবীতে চলে হানাফি মাজাহাবির ইমামকে ইমাম আবু হালি ফার হেমাহুল্ল হাম্বলি মাজাহাবির ইমামকে ইমাম আহমদ বিন হাম্বল মালেকী মাজাবীর ইমামকে কে ইমাম মালেক রাহি মহল্লাহ শাফি মাজাবীর ইমামকে ইমাম শাফি রাহি মহুল্লাহ ভাই আপনারা আহে আপনাদের ইমাম কে প্রশ্ন থাকতে পারে না কি পারে না চার মাজহাবে চারজন ইমাম তো আছে আমরা চার মাঝহাব মাজহাবকে শ্রদ্ধা করি মাঝাবের ইমামদেরকে শ্রদ্ধা করি তাদেরকে ভালোবাসি তাদের জন্য দোয়া করি এবং তাদের ব্যাপারে আকিদা পোষণ করি আল্লাহ তাদের চারজনকেই জান্নাতুল ফের দাউস দান করবেন বলেন আমি এ আকিদা আমরা পোষণ করি কিন্তু আমাদের ওইরকম নির্দিষ্ট একজন আমরা চারজনের কাউকে গ্রহণ করিনি আমাদের ইমামকে আপনাদের কি প্রশ্নের উত্তর জানতে মনে চায় শুনে নেন আমাদের ইমামকে আমাদের ইমাম আছে আমাদের ইমামকে আমি প্রথমে করানোর একটা আয়াত বলছি ইসরাইল একাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহ পৃথিবীর সব মানুষকে ডাকবেন কিভাবে একা একানা ইমামের সাথে তোমার ইমামকে আবু হানিফা তার সাথে আসো তোমার ইমামকে সাফি তার সাথে আসো তোমার ইমামকে মালিক তার সাথে আসো এবার প্রত্যেককে তার দলনেতার সাথে ডাকবেন আমরা তো আহলুল হাদিস আমাদেরকেও ডাকবেন আমাদেরও দলনে তার সাথে এখন দলনে তাকে এই আয়াতটা উল্লেখ করার পরে পৃথিবীর শ্রেষ্ঠ তফসির তফসির ইবনে কাসির আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন ওয়া ক্বালা বাদু সালফ কতিপায় সালফে সালেহিন বলেছেন হাদা আকবারু শারফুল লিআসহাবিল হাদিস এই আয়াতটা পৃথিবীতে যত আলে হাদিস আছে সবার জন্য একটা শ্রেষ্ঠ মর্যাদা কারণ লে আন্না ইমামা হুমু আলাইহি ও সাল্লাম কারণ কে আমাদের দিন তাদের ইমাম হবেন কে সবাই বলেন কে তাহলে আমাদেরও ইমাম আছে আছে না নাই আমাদের ইমাম কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা কোন পাতি নেতাকে নেতা হিসেবে গ্রহণ করি না আমাদের নেতা হলেন তিনি প্রাচ্যের ইমাম যিনি পাশ্চাত্যের ইমাম যিনি ইংল্যান্ডের ইমাম যিনি সারা পৃথিবীর ইমাম যিনি আখেরাতের ইমাম যিনি আমাদের ইমাম ইমাম হলেন তিনি ইমামুল আম্বিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা তাকে ইমাম হিসেবে মানি